ভাই রসমালাই, রসমালাই,
এটা কি ভাই? রসমালাই। দর্শক মধু মধু নাকি দেখতে পাচ্ছেন আপনারা।
এই কি রে
সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Welcome to my pakhi pagla page. 21/3/2025 রোজ শুক্রবার। দর্শক আমি চলে এসেছি মিরপুর 1 নম্বর এই পাখির হাটে। দর্শক আজকের বাজারে আপনাদেরকে দেখাবো বাজারে কি কি ধরনের পাখি রয়েছে আর এই বাজারে পাখিগুলোর কেমন কি দরদাম রয়েছে। দর্শক আমার পেজটিতে নতুন হয়ে থাকলে প্লিজ আমার পেজটি ফলো দিয়ে আমাদের সঙ্গে থাকবেন। তো বেশি কথা বাড়াচ্ছি না, চলে যাচ্ছি মূল ভিডিওতে। দেখতে থাকুন আজকের এই বাজারের ভিডিও। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি সানকোন পাখি দেখতে পাচ্ছি।
মধু মধু
মধু, এটা কি মধু মধু হয়ে গেছে রসমালাই।
রসমালাই রসমালাই, আগুন আগুন।
সোহেল ভাই, আপনার এই রসমালাইটার বয়স কতদিন?
ওই যে মুরব্বী,
এটার বয়সটা কতদিন ভাইয়া?
এটা বয়স প্রায় আপনার এই 2 বছরের উপরে পোলা।
ভাইয়া 2 বছরের উপরে। কেমন প্রাইস দিয়েছেন?
হ্যাঁ, এই যে মাইয়া আছে,
কেমন প্রাইস দিয়েছেন?
ওইটা না, ওইটা টিম না ভাই।
রানা ভাই, এটার প্রাইসটা কত দিয়েছেন?
এটার প্রাইস ভাই রাখা যাবে 20,000 টাকা ভাই।
20,000 টাকা। এটা কি একদম না আলোচনায় থাকছে?
এটা এই দামি, কারণ পেয়ার আছে বুঝছেন।
ও আচ্ছা দর্শক, পেয়ার রয়েছে।
এটা ফিমেল পাখি, এটা মেল পাখি।
এটা হলো ফিমেল দর্শক, আর এটা হলো মেলটা।
এই যে তিনটা বাচ্চা আছে দেখেন।
এখানে 3 পিস বেবিও রয়েছে। আচ্ছা, তার মানে ওটা রানিং পেয়ার।
জি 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 জি।
এই যে দর্শক মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে দর্শক দেখতে পাচ্ছেন, কেমন দাম দিয়েছেন?
এই সিন শুনেন আরিফ ভাই, এই সিন দেখানো কি সম্ভব?
না ভাইয়া, কখনো না।
হ্যাঁ, এটা আমরা দেখাই মাঝে মাঝে।
দর্শক দেখতে পাচ্ছেন রানা ভাই কি দেখাচ্ছে আমাদের। মানে যদি কেউ পেয়ারটা নিতে চায় একসাথে, রানা ভাই কেমন দাম রাখা যাবে?
পেয়ারটা ভাই 35,000 টাকা পড়বে।
35,000 রাখা যাবে। আর ওদের যে বেবিগুলো রয়েছে আপনার কাছে, বেবিগুলোর প্রাইসটা কেমন রাখা যাবে?
এই যে খাওয়ায়
এই যে দর্শক দেখতে পাচ্ছি আমরা, বাচ্চাকে কিন্তু খাওয়াচ্ছে অলরেডি। বাচ্চাগুলো পার পিস কেমন দাম পড়বে?
আনকমন আনকমন জিনিস ভাই, 11,000 টাকা পিস ভাই।
11,000 টাকা করে পিস পড়বে বাচ্চাগুলো। বাচ্চাগুলো কি সেম বাপার মতন হবে?
জি জি জি। এই যে হয়ে রয়েছে তো ভাই,
বাপার মতন অলরেডি হয়ে রয়েছে মাশাআল্লাহ। দর্শক মধু, এই জন্য একেবারে মধু রয়েছে, রসমালাই।
মধু মধু ভাই, রসমালাই।
আচ্ছা, তারপর আর কি রয়েছে ভাইয়া? এদিকে আসি আমরা। এখানে একটি অ্যালবিনো রয়েছে। এটা ছেলে না মেয়ে?
দাঁড়ান, এটা ভাই ফিমেল পাখি ভাই, এটা 18,000 টাকা।
এটা ছেলে না মেয়ে? ফিমেল পাখি। কেমন প্রাইস পড়বে? 18,000 টাকা। এটা আচ্ছা আচ্ছা, ছেলে না মেয়ে?
সুপার টেম কথা বলে, সুপার টেম ফিমেল 25,000, 22,000, 4,000।
ছেলে না মেয়ে? ফিমেল। কেমন দাম পড়বে? 25,000 টাকা দর্শক। 22,000, 4,000, জি
এটা তো দাম বলা হয়েছেই। 15,000 টাকা জোড়া, 6,000 টাকা জোড়া, 8,000 টাকা।
15,000 টাকা জোড়া, 6,000 টাকা জোড়া, 8,000 টাকা জোড়া। এবার চলে যাচ্ছি বেবির কাছে দর্শক, আমরা সানের বেবি দেখেছি, জি।
জি জি জি, আমরা তো সানের বেবি গুলো দেখলামই।
এরপর আর কি রয়েছে?
তারপরে টার্কুইজ ব্লু।
Turquoise blue.
জি
আবার কেউ রিংনেক ভাইবেন না, টার্কিস ব্লু কোন
হ্যাঁ, টার্কুইজ ব্লু কোন।
অনেকে আবার যদি বলে যে টার্কিস ব্লু রিংনেক, মাশাআল্লাহ অনেক সুন্দর।
এই যে ভাই, আনকমন জিনিস নিয়ে থাকতে হবে।
বয়স কতদিন রয়েছে? বয়সটা কতদিন রয়েছে?
বয়স 25, 30, 35।
25, 30, 35। কেমন দাম দিয়েছেন পার পিস?
ভাই 4.5, 4 করে রাখা যাবে।
4 করে রাখা যাবে। আর ইয়েলো রিংনেকের বেবি দেখতে পাচ্ছি আমরা মাশাআল্লাহ।
অনেক। আরো।
আছে জি ভাই।
ইয়েলো রিংনেক, অ্যালবিনো রিংনেক, মাশাআল্লাহ মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন। এগুলো বয়সটা কতদিন রয়েছে?
ভাই এটা 50 দিন 45 দিন।
50 থেকে 45 দিন। কেমন দাম দিয়েছে?
অ্যালবিনোটা 11,000, লুটিনোটা ভাই একদম 13,000।
13,000 আর 11,000, মানে ঠোঁট দেখে নিবেন, রান্না ভাই কিন্তু নিজেই বলে দিল।
ঠোঁট দেখে নিবেন, ঠোঁট
আর কি রয়েছে?
রেইনবো লরি,
আচ্ছা, এক পিস রেইনবো লরি পাখি বেবি রয়েছে।
অসাধারণ লরি যেটা, বয়স প্রায় 40 দিন ভাই, 13, 14, 12।
বয়সটা কতদিন রয়েছে? 40 দিন। কেমন দাম দিয়েছেন? 13, 14, 12,000। আচ্ছা, তারপর চলে যাচ্ছি আমরা এখানে কিছু রঙিন পাখির কাছে।
হ্যাঁ এগুলো আপনি এক একটা এক এক দাম
আচ্ছা, কেমন দাম থেকে শুরু করে কেমন দামের রয়েছে?
ভাই। এখানে এই যে 600 টাকা থেকে ধরে আপনি 2500-3500 টাকা পর্যন্ত আছে।
আচ্ছা, জামাগুলো
2000 টাকা পেয়ার।
2000 টাকা। এই যে এখানে অনেক ইংলিশ রয়েছে, জাপানিজ রয়েছে,
ইংলিশ গুলো ভাই একদম 6000 টাকা, জাপানিজ গুলো একদম 8000 টাকা।
8000। তো দর্শক দেখতে পারেন, এই ছিল আমাদের পাখিগুলো। ভালো লাগলো অবশ্যই নাম্বার যোগাযোগ করবেন। ভাইজান ফোন নাম্বার একটু বলে দিন।
01914291297, লোকেশন মুগদা ভাই।
ওকে ভাইয়া, ধন্যবাদ।
ধন্যবাদ।
মাশাআল্লাহ, দর্শক দেখতেই পাচ্ছেন অসাধারণ একটি লাভবার্ড পাখি এখানে রয়েছে। তার পাশাপাশি রয়েছে কিন্তু দর্শক আরো অনেক সুন্দর সুন্দর কিছু পাখির কালেকশন। ইনশাআল্লাহ প্রত্যেকটি পাখির বিস্তারিত দর্শক আপনাদেরকে আমরা জানাবো।
ছেড়ে দেন, ছেড়ে দেন।
আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপু আজকে কি কি পাখির বেবি নিয়ে আসলেন মিরপুর 1 নম্বর এই পাখির হাটে?
আজকে অনেক সুন্দর সুন্দর পাখি বেবি নিয়ে আসছি ভাইয়া। পাইনাপেল কুনুর আছে, গ্রিন চিক কুনুর আছে, লাভবার্ড আছে।
আচ্ছা, আমরা সর্বপ্রথম আপনার হাতে দিয়ে শুরু করছি।
এটা হচ্ছে আপনার পাইনাপেল কুনুর।
মাশাআল্লাহ, অনেক সুন্দর পাখি। এটা হলো পাইনাপেল কোন। বয়সটা কতদিন আছে?
জি জি, বয়স হচ্ছে আপনার 25 দিনের মতো, ডাবল রেড ফ্যাক্টর।
25 দিনের মধ্যে। ডাবল রেট টাকা। কেমন দাম দিয়েছেন এটার?
এটা পার পিস 3000 টাকা ভাইয়া।
3000 টাকা। মানে যেইটাই নেক টাকা 3000 নাকি কোন?
জি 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 জি। কুনুর যেখানে বড়টা নেবেন হচ্ছে আপনার, এটা কিন্তু আপনার অফার প্রাইসে দিব 2800 টাকা।
আচ্ছা, বড়টা? দর্শক বড়টার প্রাইস বেশি কম?
বড়টার প্রাইস কম আছে, 2800 টাকা এটা মাত্র।
দর্শক বড়টার প্রাইস কম, অনলি 2800 টাকা। দেখতেই পাচ্ছেন, বড়টা নিতে পারবেন আপনারা।
এই যে দুইটা আছে, দুইটাই 2800।
দুইটা 2800 টাকা।
জি, দুইটা 2800।
আচ্ছা, লাভবার দেখতে পারলাম একটা, কই গেল?
লাভবার্ড হচ্ছে আপনার এখানে একটা আছে, লুটিনো ফিশার।
মাশাআল্লাহ, লুটিনো ফিশার, মাশাআল্লাহ অনেক সুন্দর পাখি।
অনেক সুন্দর ভাইয়া, কালারটা অনেক সুন্দর।
দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, মাত্র 1600 টাকা পড়বে এই লুটিনো ফিশারটা।
এটা মাত্র 1600 টাকা।
মাশাআল্লাহ অনেক সুন্দর গ্রিন ফিশার।
আর আপনার এখানে একটা গ্রিন ফিশার আছে। হ্যাঁ, গ্রিন ফিশারের বাচ্চাটা হচ্ছে মাত্র 1800 টাকা পড়বে।
কেমন দাম পড়বে? 1800 টাকা। এছাড়াও কিন্তু দর্শক আপনারা আপনার কাছ থেকে পেয়ে যাবেন পাখির সমস্ত সামগ্রিক জিনিসপত্রগুলো। চাইলে ওনাদের কাছ থেকে নিয়ে আপনারা বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি নিতে পারবেন।
আর রিং নিতে চাইলে কাস্টমাইজ রিং আমার কাছ থেকে নেওয়া যাবে।
আচ্ছা
আপনার শখের পাখির নাম দিয়ে আপনি কাস্টমাইজ রিং যদি বানাতে চান সেক্ষেত্রে সেটাও করতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা, ওকে।
যে কোনো নাম দিয়ে।
আপনি কন্ট্যাক্ট নাম্বারটি একটু,
01737579740।
লোকেশন।
লোকেশন হচ্ছে সাইনবোর্ড, নারায়ণগঞ্জ।
ওকে আপনি ধন্যবাদ।
ধন্যবাদ।
দর্শক আমরা চলে এসেছি আমাদের সোহাগ ভাইয়ের কাছে। সোহাগ ভাইয়ের কাছে রয়েছে কিন্তু দর্শক অনেক পাখির কালেকশন। ইনশাআল্লাহ প্রত্যেকটি পাখির বিস্তারিত দর্শক আপনাদেরকে আমরা জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো।
ভাইজান আজকে কি কি পাখি নিয়ে আসলেন যদি আমাদেরকে একটু দেখাতেন। প্রথম থেকে শুরু করি আমরা।
পাখি তো অনেক পাখি আনছে, এখান থেকে শুরু করে।
জি, এখানে লরি পাখি দেখতে পাচ্ছি, একটি পেয়ার রয়েছে,
পেয়ার দুটোটাই টেম প্লাস কথা বলে।
দুইটাই টেম দর্শক, প্লাস আবার কথাও বলে। কেমন দাম দিয়েছেন ভাইয়া?
এটা চাওয়া চাই নাই ভাই, একদম 35,000।
একদম 35,000 টাকা। এখানে একটি সিঙ্গেল দেখতে পাচ্ছি, কারণ কি ভাই?
এটা মাত্র 16,000 টাকা। এটা একটু লেস পড়ে গেছে তো এর কারণে একটু দাম কম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নিচে একটি রেড কালার দেখতে পাচ্ছি, এটা কি
ফিমেল পাখি। নিচে রেড কালারটা একদম 18,000, ডিএনএ সহ মেল পাখি।
মেল পাখি। এখানে একজন ইয়েলো রিং নেক দেখতে পাচ্ছি আমরা, মাশাআল্লাহ
ইয়েলো রিংনেট মেলটার ডিএনএ আছে, ফিমেলটার ডিএনএ করা লাগবে না। এটার বয়স হইতেছে 13 মাস, ফিমেলটার বয়স 15 মাস।
13 মাস। আচ্ছা আচ্ছা,
জোড়াটার দাম পড়বে একদম 30,000।
30,000 টাকা জোড়াটা পড়বে। অ্যালবিনো ককাটেল জোড়াটা
অ্যালবিনো ককাটেলের জোড়াটা পড়বে 8,000।
আর কত? 8,000।
8,000।
রেড আই না black eye?
Red eye, red eye.
Red eye দর্শক, আমি তো দেখিয়ে দিই, এই যে রেড আই দাম পড়বে 8,000 টাকা। লাভবার্ডগুলো ভাইয়া
লাভবার্ড গুলো মাত্র 3500 টাকা জোড়া, আর এটা পড়বে একদম কোনো দামাদামি নাই 2500 টাকা।
2500 টাকা, আর এগুলো 3500 টাকা করে জোড়া। এখানে আমরা সান দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ অনেক সুন্দর কালার, রেড ফ্যাক্টর।
সান ভাই এই পেয়ারটা সেল হয়ে গেছে।
রেড ফ্যাক্টরটা বিক্রি সেল হয়ে গেছে দর্শক, বুঝতে পারতেছেন, এইটা আর এইটা দেওয়া যাবে না একদম দর্শক পড়বে 35,000 টাকা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, রেড ফ্যাক্টর বিক্রি হয়ে গেছে। এরকম পেয়ার লাগলেও দেওয়া যাবে, দাম পড়বে একদম 35,000। আর এখানে এক পেয়ার আছে, দুটোটাই টেম, এই জোড়াটা পড়বে 40,000।
আচ্ছা আচ্ছা, 40,000 টাকা।
হ্যাঁ, দুটোটাই টেম।
আচ্ছা আচ্ছা, এখানে কোন দেখতে পাচ্ছি আমরা ভাইয়া
পনেরো এইগুলা পড়বে 7,000 টাকা জোড়া।
7,000 টাকা করে জোড়া।
জি, রানিং রানিং ভাই, রানিং ছাড়া পাখি বেশি।
আচ্ছা, রানিং পেয়ার তো না ভাইয়া? রানিং পেয়ার। এখানে একজোড়া রেড বেলি কোন দেখতে পাচ্ছি আমরা, 22,000 টাকা।
রেড বেলি কোনোটা পড়বে 22,000।
22,000 টাকা পড়বে না ভাইয়া?
জি, Running pair, running pair.
রানিং পেয়ার তো না? Running pair দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, পাখি দুটো কিন্তু অনেক সুন্দর। একটু বুকের রেডটা দেখানোর চেষ্টা করি আপনাদেরকে, এই যে দেখেন। এই জোড়াটা ভাইয়া
এই জোড়াটা পড়বে 7,000।
7,000। এই এখান থেকে লাভবার্ড গুলো
লাভবার্ড এই জোড়াটা 3500 আর সিঙ্গেলটা 2500। Red eye male
আচ্ছা red eye. আচ্ছা, আর এইখান থেকে নিলে 3500।
এইখান থেকে 3500। টার্কিউজনের জোড়া 12,000।
টার্কুজিনের জোড়া দর্শক পড়বে হলো 12,000 টাকা। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর কিন্তু পাখি জোড়াটি। তারপরে দেখতে পাচ্ছি এখানে রয়েছে অনেক বেবির কালেকশন।
এখানে ভাই লাভবার্ডের পিস পড়বে 1200 টাকা, ককাটেলের পিস 1500 টাকা, কুনোরের পিস পড়বে হইতেছে আপনার 3000 টাকা।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ দর্শক দেখতে পেলাম অনেক সুন্দর সুন্দর কিন্তু পাখি রয়েছে ভাইয়ের কাছে। তো দর্শক ভাইয়ের পাখিগুলো আমরা দেখানোর চেষ্টা করেছি, যদি ভালো লেগে থাকে অবশ্যই নাম্বার যোগাযোগ করে পাখিগুলো সংগ্রহ করবেন। ভাইজান ফোন নাম্বারটি কি,
ফোন নাম্বার 01965273664, Mirpur 11 বড় মসজিদ।
লোকেশনটা? ওকে ভাইয়া, ধন্যবাদ, ভালো থাকবেন।